ওই কিরে, কি করস? এই তো পড়ি, এই বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে পড়তেছি। ওরে বাবা, বাংলাদেশে বিচার ব্যবস্থা আছে? কি কস? কি কস? বিচার ব্যবস্থা ছাড়া একটা দেশ চলে নাকি? বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা, এগুলো একটা দেশের মৌলিক জিনিস, এগুলো ছাড়া কখনো দেশ চলে? হ্যাঁ, তা ঠিক আছে, আছে ওটা কাগজ কলমে। বাস্তবে বিচার ব্যবস্থা আর নাই, এটা কতদিন আগেই মরে গেছে। তো বিচার ব্যবস্থা ছাড়া দেশ কেমনে চলছে? এমনি এমনি চলছে? ওই তো বললাম, ওইটা তো কাগজ কলমে। কাগজ কলমের বাইরে যখন বিচার ব্যবস্থা দেখতে যাবি, তখন ওইটা মনে কর জিরো হয়ে গেছে, মরে গেছে, ওইটা বাদ দে। বাংলাদেশের বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা গেছে গা, আইন ব্যবস্থা এগুলো কিছু নাই। ওই তো নীতিবাক্য বাদ দে তো ভাই, আমাকে পড়তে দে। এই বিচার ব্যবস্থা বাংলাদেশে কি এত সুন্দর করে সংবিধানে লেখা আছে, প্রত্যেকটা ধর্মের মানুষ সমান অধিকার লাভ করবে, নারী অথবা পুরুষ সমান অধিকার লাভ করবে, দেশের সব মানুষই সমান আইন ভোগ করবে, সবাই ন্যায় বিচার পাবে, এই অনেক কিছু তো আছে। 153টা যে সংবিধানের অনুচ্ছেদ, সবগুলো তো বাংলাদেশের মানুষের জন্য ভালো কিছু করার জন্যই তো লেখা আছে, তাই না? ওই মনে কর এখন শুধু বিচার ব্যবস্থা আছে ওই গরিবদের জন্য। গরিবরা যদি কোনো ভুল করে, আরে পিটাইয়া পিটাইয়া পিঠের চামড়া উঠাই ফেলাইবে। কিন্তু যদি কোনো বড়লোক কোনো অন্যায় করে, আরে জামাই আদরে নিয়ে গিয়া বসায় রাখে, আর কিছু মালপানি পাই, মালপানি পাইলে এটারে তখন আবার ছেড়ে দেয়। হ্যাঁ, তোরে কইছে বিচার ব্যবস্থা ভালো না? কে কয়? বিশ্বের কতগুলো দেশ দেখতে পাবি তুই বিচার ব্যবস্থা বাংলাদেশের চেয়ে অনেক খারাপ। বাংলাদেশ ভালো একটা বিচার ব্যবস্থা আছে, আইনও তো ঠিকই চলে। একটু হয়, একটু দুর্নীতি একটু হয়, ঠিক আছে, কিন্তু আছে তো। তোর কথা শুনে মনে হয় যে আমরা এমন একটা দেশে বসবাস করছি যে বাব্বা কি শান্তি, কত শান্তি আছে। ওই আশা বাদ দিয়ে দে, ওইটা কাগজে কলমে। আর ওই যে বলিস না সোনার বাংলাদেশ, ওই সোনার বাংলাদেশ ছিল কোনো এক সময়। ওই বাপ দাদাদের জিজ্ঞাসা করলে ওইটা বোঝা যায়, পাওয়া যায়। কিন্তু এখন আর সোনার বাংলাদেশ বললে ওই মানে যেগুলো অচল এগুলোরই অপমান করা হয়। লোহার বাংলাদেশও নাই এখন, সোনা তো দূরে থাক। তোর মধ্যে তো দেশপ্রেমই নাই। দেশের বিচার ব্যবস্থা নিয়ে যে এত বাজে মন্তব্য করিস, এত নেতিবাচক মন্তব্য করিস, এটা কি ঠিক? ওই তোমার দেশপ্রেমিকগিরি ছাড়িয়ে দাও, এগুলো অনেক আগে ছিল, এই গেছে এগুলো। এগুলো এখন বাদ দিয়ে ওই বাস্তবে ফিরে আসো বন্ধু। এই অবাস্তব জিনিস নিয়ে ঘাইটে ঘুটিয়ে লাভ নাই, এগুলো গেছে গা। আর তুমি যে বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা এগুলো নিয়ে বসে পড়তেছো, এত সময় নষ্ট করতেছো, তনু হত্যা হয়েছে, কোনো বিচার হয়েছে? এই যে আসিয়া, আমাদের আসিফ নজরুল ষাঁড় বলে দিল 90 দিনের ভিতরে কাজ বিচার শেষ হবে। কই, 90 দিন পার হয়ে কতদিন হইলো, বিচার হয়েছে? হয় নাই। এগুলো শুধু কাগজে কলমে, এগুলো বাদ দাও। এরকম কয়টা হয়েছে, এরকম কয়টা পাবে? এরকম দু চারটা একটা হইতেই পারে, এটা কোনো ব্যাপার না। এটা অন্য কোনো দেশে হয় না? এটা হয়তো। কতগুলো ভাই, তুই কতগুলো দেখবি, এরকম কতগুলো দেখবি? এই বিচারের জন্য তোর ওই কোর্টের দরজায় দরজায়, এখানে ওখানে, উকিলের দরজায় দরজায় যে মানুষ ঘুরে বেড়ায়, লাঞ্ছিত হয়, এটা তোমার মানে যে হিসাবই নাই। এগুলো ক্যালকুলেটারে ধরবে না এতগুলো আছে। তুমি তো বইয়ের মধ্যে আচ্ছন্ন আছো, এই জন্য মনে হয় যে তুমি খুব ভালো বিচার ব্যবস্থা পাইছো, খুব ভালো শাসন ব্যবস্থা পাইছো। এগুলো শুধু বইয়ের মধ্যে। তুমি যাও, গিয়ে দেখো, বাস্তবে একবার ফিরে ঘুরে আসো, কোর্টের দরজায় গিয়ে দেখে আসো, তাহলে বুঝবানে বাংলাদেশের বিচার ব্যবস্থা কোন পর্যায়ে আছে। না, তোর কইছে, তুই যা তো ভাই, তুই যা, আমার ইয়া করিস না, আমাকে পড়তে দে, আমার কালকে পরীক্ষা আছে, আমার জ্বালাস না, ডিস্টার্ব করিস না, আমার পড়তে দে, যা। ঠিক আছে, পড়ো তুমি, লিখিও, আর কি করার আমার, আর কিছু বলারও নাই, কিছু করারও নাই, তুমি পড়ো। আসছে আমার নীতিবাক্য দিতে।